বারো তেরোশো কাপ বেচা বিক্রি যায়।
দেড়শো টাকার তেল জ্বালাই আইছি ভাই, চা খাইতাম করে।
এটা কোনো ফাইভ স্টার কেফে না, এখানে নেই দামি মগ, না কোনো মেনু কার্ড। তবুও প্রতিদিন হাজারো কাপ চা বিক্রি হয়। কিন্তু কেন? কারণ এখানে চা নয়, বিক্রি হয় আসক্তি। স্বাদের এমন এক ম্যাজিক যা শুধু বড়লেখা চৌমুহনীতে মেলে।
ঝামেলা তো ভাই খুব বেশি ঝামেলা, কাস্টমার বেশি, জনপ্রিয়তা বেশি মানুষের, বেচা বিক্রি বলা আলহামদুলিল্লাহ চলতাম পারি। আর বারো তেরোশো কাপ বেচা বিক্রি যায়, শুধু রাইত বেচা বিক্রি বেশি। মানুষ ভাই দূরে দূরে থেকে আন, বিয়ানি বাজার ওদিকে কুলাউড়া পর্যন্ত, সন্ধ্যা পর থেকে রাত বারোটা পর্যন্ত।
নাম বাবুল, পেশায় চাওয়ালা, মানে একজন স্বপ্নদ্রষ্টা। সাত বছর ধরে আগুনের পাশে দাঁড়িয়ে বানিয়ে যাচ্ছেন এমন এক চা যেটা খেয়ে মানুষ বলে, ভাই দশ টাকায় এমন চা, এটা কি সত্যি? মনে হবে যেন দামে টোকেন, স্বাদের ট্রফি।
বেড়ে বাজার থেকে আইছি চা খাওয়ার, দেড়শো টাকার তেল জ্বালাই আইছি ভাই, চা খাইতাম করে। শুনছি যে বড়লেখা চৌমুহনার চা খুবই মজা, ও স্বাদ নেওয়া লাগি আইছি আমরা। আসলে ভালো লাগছে চাটা খাই।
চার দাম কিন্তু বেশ না, আসলে চাটা খুব ভালো মানর চা। তাতে আমরা মানে দূরই থেকে পাইছি চা খাওয়া। বড় পাইছি আমরা আরো খাইছেন আরো কইছেন।
এই টঙের চা গরম না হলে চলবে না, কারণ এই চায়ে শুধু দুধ, চা পাতা, চিনি নয়, মেশানো থাকে একটা জীবনের গল্প।